আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশির অনুশীলনী তিন পয়েন্ট একের ছয় নম্বর অঙ্কটি করাবো। Two x plus two by x সমান থ্রি হলে x square plus one by x স্কোয়ারের মান কত? X square plus one by x স্কোয়ারের মান বের করতে হবে। তাহলে দেওয়া আছে, দেওয়া আছে কি two x plus two by x সমান থ্রি, বা এখানে টু দুইটা আছে, দুইটা টু থেকে আমি একটা টু কমন নিব, two x plus two two এর ভিতরে যায় ওয়ান বার, তাহলে ওয়ান বাই এক্স সমান থ্রি। অতএব x plus one by x সমান, এই যে টু টু এখানে পাশাপাশি অবস্থায় আছে সেহেতু গুণ অবস্থায় আছে, টু এখানে গুণ অবস্থায় আছে, তাহলে টু আমি এপাশে নিয়ে আসবো, গুণ অবস্থায় থাকলে এপাশে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে, টু এপাশে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে, কারণ টু গুণ অবস্থায় আছে এখানে। এখন প্রদত্ত রাশি, এটা হচ্ছে প্রদত্ত রাশি, কারণ এটার মান বের করতে হবে। এটা কি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি x square plus one by x square সমান, যদি এটাকে আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হয়, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হয়। তাহলে মান নির্ণয়ের দুইটা সূত্র আছে, একটি প্লাস একটি মাইনাস। তাহলে আমরা কোন সূত্রে যাব? এখানে অবশ্যই দেওয়া আছে কি two x plus two by x, প্লাসের মান দেওয়া আছে, তাহলে আমরা প্লাসের সূত্রটিতে যাব। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B whole square minus two A B, A plus B whole square minus two A B, X x কাটা যাবে, থাকবে x plus one by x square minus two অক্ষে টু। এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান থ্রি বাই টু। এখানে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত পেয়েছি? Three by two. Three by two, এখানে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দেব, মাইনাস টু। থ্রিকে স্কোয়ার করলে হবে নয়, টুকে স্কোয়ার করলে হবে চার, মাইনাস টু। একটু মুছিয়ে, এখানে একটু মুছে নেই।
তাহলে সমান সমান চারকে যদি আমরা লসাগু করি, চার চার চারের ভিতরে যায় একবার, হ্যাঁ নয় অক্ষে নয় মাইনাস, এখানে ভাগ নেই, সরাসরি টু চারের সাথে গুণ হবে, চার দুগুণে আট। এখানে চারকে আমরা লসাগু করেছি, চার চার চারের ভিতরে যায় একবার, নয় অক্ষে নয় মাইনাস টু, এখানে ভাগ নেই, সরাসরি টুকে চার দ্বারা গুণ করেছি, চার দুগুণে আট। তাহলে নয় থেকে আট গেলে থাকবে এক ভাগ ফোর, এটাই অ্যান্সার, ওয়ান বাই ফোর এটাই অ্যান্সার। বুঝতে একটু কষ্ট হবে, এই অঙ্কগুলো খুবই সহজ, খুবই সহজ, প্র্যাকটিস করলে তোমরা অবশ্যই পারবে। একটু কঠিন লাগবে প্রথম প্রথম, বারবার তোমরা প্র্যাকটিস করো, খুব সহজ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।